সোনামণিরা, আজকে আমরা শিখব বিভিন্ন অঙ্গের নাম, Body Parts। এটা হলো শরীর, ইংরেজিতে বলে বডি। এটা হলো চোখ, ইংরেজিতে বলে আই। এটা হলো নাক, ইংরেজিতে বলে নোজ। এটা হলো জিভ, ইংরেজিতে বলে টাং। এটা হলো দাঁত, ইংরেজিতে বলে টিথ। এটা হলো কান, ইংরেজিতে বলে ইয়ার। এটা হলো হাত, ইংরেজি হলো হ্যান্ড। এটা হলো পা, ইংরেজিতে বলে লেগ। এটা হলো গলা, ইংরেজিতে বলে নেক।